বছর শেষ হতে আর কয়েকদিন হাতে পড়ে রয়েছে, আর এই সময় বা বছর শুরুতে সব থেকে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ক্যালেন্ডার। কিন্তু ক্যালেন্ডারের যে প্রচলন সেটা কোথাও গিয়ে হারিয়ে গিয়েছে। কেন হারিয়ে গিয়েছে আজ সেটাই জানবো। তার জন্য চলে এসেছি কলেজ স্ট্রিটে। এখানে কত সংখ্যক ক্যালেন্ডার বিক্রি হচ্ছে তাই আজকে জানবো। এছাড়াও ক্রেতা বিক্রেতা দুজনের সঙ্গেই কথা বলবো, কতজন মানুষ ক্যালেন্ডার কিনছেন এবং কেন কিনছেন এবং কেন হারিয়ে গিয়েছে ক্যালেন্ডারের প্রচলন তাও জানবো আজ।
ক্যালেন্ডার খুলে সবার আগে জন্মদিনটাই দেখতাম, পুজো কোন দিন পড়েছে, তারপর জন্মদিন কবে সেটাই আগে দেখতাম। এখনো দেখি। অ্যাকচুয়ালি দেখো, এটা তো ডারউইনের তত্ত্ব যে আমাদেরকে সময়ের সাথে সবাইকে, সব প্রাণীকেই চেঞ্জ করতে হয় নিজেকে। তো সেই জন্য আমাদের এখন ডিজিটালাইজড হয়ে গেছি আমরা। এটাকে আমি খারাপ ভালো কোনোভাবেই বিচার করছি না, কিন্তু যেহেতু আমাদেরকে সময়ের সাথে নিজেদের চেঞ্জ করতে হবে, সেই জন্য এখন মোবাইল খুলে দেখি।
বিশেষ করে বাঙালি, আমরা যখন বাঙালি পয়লা বৈশাখ এই সমস্ত এবং বাঙালির যেসব তিথি সেই সব দেখার জন্য আমাদের ক্যালেন্ডারটা একান্তই দরকার।
বাড়িতে একাদশী দেখবে, পূর্ণিমা দেখবে, অমাবস্যা দেখবে, ওই ক্যালেন্ডারের থেকে একটা সুবিধা হয়ে যায়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, যার জন্য ক্যালেন্ডারটা এখনো চল আছে। মোবাইল যতই থাক, মোবাইল আছে, মোবাইলের মতো আছে।
ছিল, এখন অতটা চলে না ক্যালেন্ডার। এখন সবার হাতে মোবাইল হয়ে গেছে, সবাই মোবাইল দিয়েই দেখে নেয়।
এখন হারিয়ে গেছে অনেক, 2 বছর তো আমাদের এমনিই আমরা পিছিয়ে আছি, 2 বছর লকডাউনের এমনি ক্যালেন্ডারটা। ওই বছরে নতুন একটু ক্যালেন্ডার বেরিয়েছে, লোকে নতুন বছরে ডেট দেখার জন্য অমাবস্যা, পূর্ণিমা, এই যে দেখছেন যেমন লাল লাল কালি দিয়ে নেতাজির জন্ম, এইগুলো ছুটি ছাটা দেখার জন্যই আর কি ক্যালেন্ডারটা লোকে ইউজ করে। আর অনেকের আবার টাঙানোরও জায়গা থাকে না, এমন ফ্ল্যাট ছোট ছোট হয়ে গেছে এখন, ফোনটাও তো ক্যালেন্ডারে কাজ করছে, তাহলে আবার মানুষের কি প্রয়োজন আছে ক্যালেন্ডার কিনবে?
আমার হাতে যে ক্যালেন্ডারটা রয়েছে, আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখানোর জন্য। এই যে বিশেষ দিনগুলো কিন্তু লাল দিয়ে মার্ক করা থাকে। আর মনে করে দেখুন, ছোটবেলায় আপনি যখন ক্যালেন্ডার পেতেন হাতে, তখন নিজের জন্মদিনটা কোন তারিখটা জানেন, কোন দিনে পড়েছে সেটা দেখার জন্য একবার ক্যালেন্ডার উল্টে সেই পাতাটা দেখে নিতেন। কিন্তু আজ ফোন থাকতে সেগুলো হয়তো দেখা হয় না আর, কিন্তু ছোটবেলার স্মৃতিটা কোথাও গিয়ে মনে থাকে। প্রীতি সাহার রিপোর্ট, aajkaal.in।